আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। স্বাগতম তাকদির ইসলামিক টিভির নতুন গল্পে। প্রিয় দর্শক, আপনারা যারা ইসলামিক গল্প, ভৌতিক গল্প এবং রোমান্টিক গল্প ভালোবাসেন তারা সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন গল্পে ফিরি। আমার বাসার কাজের মেয়েটার বয়স তেরো। মেয়েটার নাম সুখী। ওই দিন সুখীর খুব পেট ব্যথা হওয়ায় আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার সুখীর চেক আপ করে বলল, সুখী মা হতে চলেছে। কথাটা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কারণ এটা কিভাবে সম্ভব? সুখী অবিবাহিত, আর আমার বাসায় আমি আর অরণ্য ছাড়া আর কেউ নেই। তাহলে সুখীর এ অবস্থা কেন হবে? অরণ্য সুখীকে একদম মেয়ের মতো মা মা বলে ভালোবাসে। বিয়ের অনেকদিন পরও আমাদের কোনো সন্তান হয়নি, তাই আমরা দুজনেই সুখীকে নিজের মেয়ের মতো ভালোবাসি। সুখীকে আমরা কাজের জন্য আনিনি। আমি সারাদিন বাসায় একা থাকি, তাই অরণ্য সুখীকে নিয়ে এসেছে যাতে করে আমার যেন একা না লাগে। কিন্তু সুখীর এ হাল কে করল? আমি এপিঠ ওপিঠ ভেবেও যেন কিছুই পাচ্ছিলাম না। তাই কিছুটা বিস্মিত হয়ে ডাক্তারকে বললাম, আপনি হয়তো কোথাও ভুল করছেন। এত ছোট বাচ্চা প্রেগন্যান্ট হবে কি করে? আর ওর তো এখনো বিয়েই হয়নি। ডাক্তার আমাকে জোর দিয়ে বলল যে সুখী প্রেগন্যান্ট অ্যান্ড দুই মাস রানিং। আমি ডাক্তারের কথা বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু সব রিপোর্ট সাক্ষী দিচ্ছে যে সুখী মা হতে চলেছে। তাই বিশ্বাস না করেও পারছিলাম না। তাহলে কি অরণ্য সুখীর সাথে এমন করেছে? না, এই আমি কি ভাবছি? দীর্ঘ সাতটা বছর প্রেম করে অনেক কাঠখড় পুড়িয়ে আমি অরণ্যকে পেয়েছি। আমাদের বাচ্চা হয় না ঠিক আছে, কিন্তু অরণ্য এসব নিয়ে আমাকে কখনো আঘাত করে কথা বলেনি, বরং কেউ কিছু বললে আমাকে সান্ত্বনা দিয়েছে। তাহলে সুখের সাথে কে এমন করল? এসব ভেবে ভেবে যেন আমার মাথা ঘোরাচ্ছিল। আমি কিছু না পেয়ে ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আসলাম। বাসায় এসে সুখীকে জিজ্ঞেস করলাম, মা, তোমার সাথে কেউ কি কোনো নোংরা কাজ করেছে? তুমি কি বলতে পারবে মা, তোমাকে কোনো ছেলে ধরেছে কখনো? সুখী কথাগুলো শুনে যেন আমার কথার মানেই বুঝতে পারছিল না। সে হয়তো বুঝতেই পারছে না আমি কি বলছি। কিছু না বুঝে আমাকে উত্তর দিল, কি হবে মামুনি, আমার তো কিছু হয়নি। আর কিসের নোংরা কাজের কথা বলছো তুমি? বুঝতে পারছি না। আমি কিছুটা বিস্মিত হয়ে সুখীকে বোঝাতে চাইলাম কেউ তার সাথে কোনো খারাপ কাজ করেছে কিনা। সুখী এ কথাগুলো শুনে এবার বুঝতে পেরেছে যে আমি সুখীকে কি বোঝাতে চেয়েছি। এবার খেয়াল করলাম সুখী বেশ ভয়ে লাল হয়ে গেছে। মনে হচ্ছে কিছু একটা সুখী লুকাচ্ছে আর আমাকে বলতে চাচ্ছে না। আমি বারবার ওকে জিজ্ঞেস করছিলাম, সত্যি করে বলতো কেউ কি এমন করেছে? বারবার একই কথা জিজ্ঞেস করে খেয়াল করলাম সুখী ভয়ে কাতর হয়ে যাচ্ছে আর না সূচক মাথা নাড়াচ্ছে। আমার বুঝতে বাকি রইল না সুখী আমার কাছে কিছু একটা লুকাচ্ছে, কিন্তু সেটা কি?
তাহলে কি অরণ্য সুখীর এহাল করেছে? না, আমি এসব কি ভাবছি? আমার অরণ্য এমন কখনো হতে পারে না। ও সুখীকে নিজের মেয়ের মতো ভালোবাসে। আমি এসব কি ভাবছি? তাহলে সুখীর অবস্থা কে করল? কথাগুলো যতই ভাবছি ততই যেন মাথা ঝিম ধরে যাচ্ছে। সারাটা দিন আমার এভাবেই কাটল। কোনো কাজ করতে আর মন চাইল না। সন্ধ্যায় অরণ্য এসে খেয়াল করল আমি বিমর্ষ অবস্থায় বসে আছি। অরণ্য আমাকে এভাবে বসে থাকতে দেখে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তোমার কি কিছু হয়েছে? এভাবে যে বসে আছো মনমরা হয়ে? আমি নিজেকে একটু সামলিয়ে ভাবতে লাগলাম, অরণ্যকে কি ঘটনাটা বলবো নাকি নাকি বলবো না? মনে মনে ভাবলাম এখনই বলবো না, অরণ্য জড়িত থাকলে তাহলে হাতে নাতে ধরতে পারবো না। তাই অরণ্যকে উত্তর দিলাম, না, এমনি বসে আছি, মনটা ভালো লাগছে না। সুখীর পেট ব্যথা ছিল, তাই ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। সুখীর পেট ব্যথার কথা শুনে অরণ্য যেন বেশ অস্থির হয়ে উঠল। অস্থির হয়ে বলতে লাগল, কি বলল ডাক্তার, সুখী এখন কোথায় আছে? অরণ্যের এই অস্থিরতাটা দেখে আমার কাছে কেমন যেন মনে হতে লাগল। আমি কিছুটা চমকালাম ওর এই অস্থিরতা দেখে। কিছুটা চমকে নিশ্চুপ কণ্ঠে ওকে বললাম, এত অস্থির হওয়ার মতো তো কিছু হয়নি, তাহলে এত অস্থির হচ্ছ কেন? অরণ্য হয়তো ভাবেনি আমি এমন একটা জবাব দিব, তাই আমার জবাব শুনে অরণ্য বেশ চুপসে গেল। চুপসে গিয়ে মুখটা বেশ ফ্যাকাশে করে বলল, অধরা, তুমি তো জানোই আমি সুখীকে মেয়ের মতো ভালোবাসি, তাই এই অস্থিরতাটা কাজ করছে। কিন্তু তুমি এমন জবাব দিলে কেন হুট করে? তুমিও তো সুখীকে মেয়ের মতোই ভালোবাসো। ও, তোমাদের তো আমার পরিচয় দেওয়া হলো না। আমি অধরা, তেমন কিছুই করি না, একজন গৃহিণী। এই যে অরণ্য, উনি আমার স্বামী। সাত বছর প্রেমের প্রণয় ঘটে আমাদের ভালোবাসা পূর্ণতা পায় আট বছর আগে। এর মধ্যে আমাদের কোল আলো করে কেউ আসেনি, তাই সারাক্ষণ একা নিশ্চুপ থাকতাম। তাই অরণ্য সুখীকে এনে দিয়েছিল যাতে আমার কষ্ট না হয়। অরণ্য সুখীকে কোথা থেকে এনে দিয়েছিল তা আমি জানি না, তবে অরণ্য বলেছিল সুখী নাকি রাস্তায় খুব অসহায় অবস্থায় পড়েছিল, তাই নিয়ে এসেছে। আমারও সুখীকে দেখে বেশ মায়া লাগলো আর ওকে নিজের কাছে রেখে দিলাম। অরণ্য আর আমি দুজনেই সুখীকে নিজের মেয়ের মতো আদর করি, কিন্তু হুট করে ডাক্তার এমন বলায় বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। কারণ এ বাড়িতে আমি আর অরণ্য ছাড়া আর কেউ থাকে না। একজন এসে বাজার করে দিয়ে যায়, কিন্তু সে কখনো বাড়িতে প্রবেশ করেনি। তাই সন্দেহের তীরটা অরণ্যের কাছে গেলেও কেন জানি মানতে পারছিলাম না। অরণ্যের প্রতি তীব্র ভালোবাসা আর বিশ্বাসের কারণে হয়তো এমন হচ্ছে। আমি অরণ্যের কথার আর জবাবটা একটু এড়িয়ে গেলাম। অরণ্যকে বললাম, ওই রকম কিছু না, আমার ভালো লাগছে না তাই এমন বলছিল। ফ্রিজে খাবার আছে, গরম করে খেয়ে নাও। অরণ্য আমার পাশে বসে বলল, তুমি খাবে না? আমি জবাব দিলাম, আমার মন চাচ্ছে না। অরণ্য এবার জবাব দিল, তাহলে আমি আর সুখী খেয়ে ফেলি। অরণ্যের মুখে সুখের কথাটা শুনলেই যেন আমার গা জ্বলা শুরু করল। তবুও নিজেকে কিছুটা সামলিয়ে বললাম, আচ্ছা খাও। এই বলে রুমে চলে গেলাম।
একটু পর রুমে কেন জানি না মন টিকছে না, তাই একটু ডাইনিং রুমে উঁকি দিলাম। উঁকি দিয়ে খেয়াল করলাম অরণ্য সুখীকে খাইয়ে দিচ্ছে। যদিও এ কাজটা অরণ্য এর আগেও করেছে, কিন্তু কেন জানি না আজকে মানতে পারছে না। তবুও নিজেকে সামলিয়ে নিলাম, হয়তো আমার ধারণা ভুলও হতে পারে। রাতে অরণ্য আর আমি শুয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভাঙল। আমি ঘুম থেকে উঠে খেয়াল করলাম অরণ্য আমার পাশে নেই। আমি বিস্মিত হয়ে উঠে ওয়াশরুমে চেক করলাম। খেয়াল করলাম ওয়াশরুমেও অরণ্য নেই। সুখীর রুমের দিকে এগোতে লাগলাম আর খেয়াল করলাম একটা শব্দ সুখীর রুম থেকে বয়ে আসছে। ভয়ে ভয়ে সুখীর রুমের দিকে এগোতে থাকলাম। যতই এগোতে থাকলাম ততই বুকের কম্পন যেন বেড়ে চলতে লাগলো। মনে হচ্ছে এখানেই আমার মৃত্যু ঘটবে। খেয়াল করলাম সুখীর রুম থেকে একটা চেঁচামেচির আওয়াজ বের হচ্ছে। সুখী মনে হচ্ছে ব্যথায় হালকা চেঁচাচ্ছে, আর কেউ একজন হয়তো সুখীর মুখটা চেপে ধরেছে। তাহলে অরণ্য সুখীর সাথে এমন করছে না তো? ভাবতে যেন গাটা শিউরে উঠল। গায়ের লোম দাঁড়িয়ে গেল। বুকের হার্টবিটটা যেন ক্রমশ বাড়তে লাগল। শরীরটা কাঁপতে লাগল। ভয়ে ভয়ে দরজাটা খুললাম। দরজা খুলে খেয়াল করলাম ঘরে কেউ নেই, কিন্তু এ ঘরে যে কেউ একজন ছিল এটার উপস্থিতি আমি ঘরে ঢুকেই টের পেয়েছিলাম। এখনও কেন জানি না মনে হচ্ছে ঘরে কেউ আছে। আশপাশ খেয়াল করলাম, দেখলাম কেউ নেই। ওয়াশরুম যখন চেক করলাম তখন কেন জানি না মনে হলো দরজা দিয়ে কেউ বের হয়েছে। তাড়াহুড়ো করে দরজার কাছে আসলাম। খেয়াল করলাম আশেপাশে কেউ নেই। তাহলে আমার ধারণা কি ভুল? না, ধারণা ভুল হওয়ার কোনো কথা না। যদি একান্তই আমার ধারণাটা ভুল হতো তাহলে সুখী এভাবে উলঙ্গ অবস্থায় খাটে পড়ে থাকতো না। খেয়াল করলাম সুখী উলঙ্গ অবস্থায় খাটে পড়ে আছে। তার শরীরে একটা সুতা কাপড়ও নেই। শরীরটার দিকে তাকিয়ে অঝরে নিজের চোখ দিয়ে জল চলে আসলো, কারণ মেয়েটার শরীরটার এই অংশগুলো কাপড় দিয়ে ঢাকা থাকে বলে আমি তার আঘাতগুলো কখনো লক্ষ্য করতে পারিনি। সুখীর সারাটা শরীরে খামচির দাগ। কোনো কোনো খামচির দাগ আগে ছিল, সেগুলো শুকিয়ে গেছে, আর কিছু খামচির দাগ নতুন। সুখীকে দেখে নিজের অজান্তেই আমার কলিজাটা যেন ফেটে যাচ্ছে। আমি তাড়াতাড়ি গিয়ে সুখীকে কাপড় পরালাম। দেখলাম মেয়েটা নিস্তেজ হয়ে পড়ে আছে। কিন্তু সুখীর এ অবস্থা কে করল? আমি সুখীকে যখন চাদর দিয়ে মাথায় হাত বুলাতে নিলাম, সুখী আমার হাতে একটা কামড় বসিয়ে দিয়ে বলল, আমাকে ছেড়ে দাও, আমার কষ্ট হচ্ছে। সুখীর দাঁতগুলো যেন আমার হাতে বিঁধে গেল। ব্যথা হতে লাগলো অনেক। আমি রুম থেকে বের হয়ে গেলাম। হয়তো সুখী ভেবেছে আমি সেই নরপশুটা, তাই এভাবে আমাকে কামড়ে ধরেছে। কিন্তু রুমে কে ছিল? কে রুম থেকে বের হলো? রুমে কি তাহলে অরণ্য ছিল? ভাবতে ভাবতে যেন আমার মাথাটা ঘুরে গেল। সাথে সাথে আমি মেঝেতে লুটিয়ে পড়লাম। এরপর কি হয়েছে জানি না, তবে মনে হচ্ছিল আমি এক পোড়া বাড়িতে আছি।
পোড়াবাড়িটা দেখতে বেশ পুরনো হলেও তার কারুকাজ ছিল মনোমুগ্ধকর। আমি কিছুটা স্তম্ভিত বিহ্বলিত হয়ে বাড়িটা দেখতে লাগলাম। বাড়িটার ভেতর ঢুকতেই একটা অপরূপ সুন্দর মোমের পুতুল পেলাম। মোমের পুতুলটা দেখতে যেন একটা জ্যান্ত পুতুলের মতো লাগছে। আমি মোমের পুতুলটা হাতে নিলাম। সাথে সাথে মনে হলো আমার দমটা আটকে যাচ্ছে, শরীরের সব ক্রিয়া যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমি গপ করে উঠলাম। খেয়াল করলাম আমি বিছানায় শুয়ে আছি আর অরণ্য আমার পাশে শুয়ে আছে। কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি কিছুক্ষণ আগে সুখের রুমে ছিলাম আর তার পাশে আমি পড়েছিলাম। কিন্তু রুমে আসলাম কখন? আমাকে ভয় পেয়ে এভাবে উঠতে দেখে অরণ্য উঠে পড়ল। আমাকে ধরে জিজ্ঞেস করল, কি হলো, এভাবে উঠেছ যে, কোনো সমস্যা হয়েছে? অরণ্যের কথাটা শুনে যেন আমি আকাশ থেকে পড়ছিলাম। তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। হতে পারে, হয়তো বেশি চিন্তা এমন হচ্ছে আমার। আমি কিছুটা শান্ত হয়ে অরণ্যকে জবাব দিলাম, না কিছু না, এমনি। অরণ্য যখন আমার হাতটা ধরে যখন কাছে নিতে লাগলো তখন একটা ব্যথা অনুভব করলাম আর হাতের দিকে তাকিয়ে দেখলাম কামড়ের দাগ। তার মানে কিছুক্ষণ আগের ঘটনা সত্যি ছিল, কারণ এ কামড়টা আমাকে সুখী দিয়েছিল। তাহলে আমি এখানে আসলাম কিভাবে? অরণ্যের দিকে তাকিয়ে দেখলাম ওর মধ্যেও একটা অস্থিরতা কাজ করছে। হতে পারে অরণ্য আমার কাছে কিছু লুকাচ্ছে। ও আমাকে এ রুমে এনেছে আর আমার জ্ঞান ফেরার পর হয়তো নাটক করছে, যাতে করে আমি ঘটনাটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যাই। না, অরণ্যকে বুঝতে দেওয়া যাবে না যে আমি তার চালাকে ধরে ফেলেছি। তাই অরণ্যের সাথে আমি ভালো ব্যবহার করতে লাগলাম। বোঝাতে লাগলাম যে আমি হয়তো স্বপ্নে দেখেছি। তাই অরণ্যকে বললাম, হয়তো স্বপ্ন দেখেছি, বাদ দাও, ঘুমিয়ে পড়ো। অরণ্য আর কোনো কথা না বাড়িয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিতে লাগল। আমার মাথায় হাত বুলাতে বুলাতে অরণ্য ঘুমিয়ে গেল। কিন্তু আমার চোখে এক ফোঁটা ঘুমও আসলো না। সারা রাত এভাবে কেটে গেল। আবার একইভাবে পরদিন মাঝরাতে আমার ঘুম ভাঙল। খেয়াল করলাম অরণ্য আমার পাশে নেই। ওয়াশরুম চেক করলাম, খেয়াল করলাম ওয়াশরুমে অরণ্য নেই। এবার আমি মনটা বেশ শক্ত করে সুখের রুমের দিকে এগোলাম। পূর্বের দিনের মতো আজকেও সুখের রুমটা থেকে একই রকম শব্দ ভেসে আসছে। আমি সুখীর রুমটায় প্রবেশ করলাম। খেয়াল করলাম সুখীর রুমে কেউ নেই আর সুখী উলঙ্গ অবস্থায় পড়ে আছে। আমি আশেপাশে তাকালাম, খেয়াল করলাম আশেপাশে কেউ নেই। কিন্তু হঠাৎ মনে হলো কেউ একজন রুম থেকে দরজা দিয়ে বের হলো। আমি দরজার সামনে যেতেই খেয়াল করলাম অরণ্য দাঁড়িয়ে আছে। আমাকে দেখে চমকে উঠে বলল, তুমি এত রাতে সুখের রুমে কি করছো অধরা? তোমাকে কোথাও পেলাম না, তাই খুঁজতে খুঁজতে এখানে এলাম। আমি অরণ্যের কথাটা শুনে বেশ অবাক হলাম, কারণ অরণ্য তো রুমেই ছিল না। তাই আমি অরণ্যকে বললাম, তুমি তো রুমে ছিলে না, তাহলে আমাকে রুমে খুঁজেছ মানে কি? অরণ্য আমাকে বিনয়ের সহিত জবাব দিল, আমি বেলকনিতে ছিলাম। অরণ্যের জবাব শুনে আমি কিছুটা হতাশ হলাম, কারণ আমি ওয়াশরুম চেক করলেও বেলকনি চেক করিনি। তবুও কেন জানি না মনে হচ্ছে অরণ্যই এই কাজটা করেছে আর আমার সাথে নাটক করছে।
তাই নিজেকে আর শান্ত রাখতে পারলাম না। অরণ্যকে ধরে সুখীর রুমের পাশ থেকে আমার রুমে নিয়ে আসলাম। টি শার্টটা মুঠো করে ধরে বললাম, লজ্জা করলো না মেয়ের বয়সে একটা মেয়ের সাথে নোংরামি করে নাটক করতে? তুমি কি ভেবেছ আমি কিছুই বুঝবো না? আমি গতকাল জ্ঞান হারিয়েছিলাম, সে সুযোগে তুমি আমাকে নাটক করে বুঝিয়ে ফেলেছিলে, আজকে কিভাবে বোঝাবে? অরণ্য যেন আমার কথাটা শুনে আকাশ থেকে বলল, আমার কথা শুনে আমাকে বলল, অধরা তুমি এসব কি বলছো? কিসের নাটক করছি আমি? তোমার মাথা কি ঠিক আছে? অরণ্যের কথাটা শুনে যেন আমার গাটা আরো জ্বলে গেল। আমি কর্কশ হয়ে বললাম, সুখী প্রেগন্যান্ট, আর সুখীর সাথে এই নোংরামিটা তুমি করেছ। তুমি ছাড়া এই বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। আর সুখী মুখ খুলছে না, হয়তো সুখীকে তুমি ভয় দেখিয়েছ। অরণ্য এবার আমার কথা শুনে আমার গালে কষিয়ে একটা চর বসালো আর বলল, লজ্জা করলো না আমাকে আর সুখীকে নিয়ে এত নোংরা কথাটা বলতে? কত সংগ্রাম করে তোমাকে আমি বিয়ে করেছি, সব কি ভুলে গিয়েছ? বিয়ের এত বছর পরও যখন আমাদের বাচ্চা হয়নি, আমি তোমাকে কখনো এটা নিয়ে আঘাত করে কথা বলিনি। তুমি নিজেও আমাকে বলেছ আরেকটা বিয়ে করতে, করিনি, কারণ আমি তোমাকে ভালোবাসি। আর সুখীকে এনেছিলাম তোমার কষ্টটা দূর করতে, আর ওকে আমি মেয়ের মতো ভালোবাসি, আর তুমি ওকে জড়িয়ে এমন নোংরা কথা বলতে বিবেকে বাঁধল না তোমার? অরণ্যের চর আর অরণ্যের কথাগুলো শুনে যেন মাথাটা আরও চড়ে গেল, কারণ বিয়ের পর এ প্রথম অরণ্য আমার গায়ে হাত তুলল। আমি চেঁচিয়ে অরণ্যকে বললাম, তাহলে সুখী প্রেগনেন্ট হলো কিভাবে? আমি ওই রুম থেকে কাউকে বের হতে দেখেছি, আর আমি যখন সুখীর রুমের দরজার সামনে আসি তখন তোমাকে দেখি, তার মানে তুমিই ছিলে ওই রুমে, আর সুখী ওই রুমে উলঙ্গ অবস্থায় ছিল। অরণ্য আমার কথা শুনে বিস্মিত হয়ে বলল, আমি ওই রুমে গিয়েছিলাম তোমাকে এ রুমে না পেয়ে, কারণ আমি বেলকনি থেকে এসে দেখি তুমি রুমে নেই, তাই খুঁজতে গিয়েছিলাম। আর সুখী কি করে প্রেগনেন্ট সেটা আমারও অজানা, কিন্তু তুমি যে সুখীকে নিয়ে এত নোংরা মন্তব্য করবে আমি বুঝতেও পারিনি। অরণ্যের কথাগুলো শুনে যেন বিশ্বাস করতে মন চাইল, বিশ্বাস করতে পারছিলাম না। অরণ্যের সাথে এমনভাবে মন কষাকষি করে সারা রাত পার হলো। সকালে উঠে অরণ্য আমার সাথে তেমন কথা না বলে অফিসে চলে গেল। আর আমি এদিকে সিদ্ধান্ত নিলাম সুখীকে আজকে সত্যিটা যেভাবেই হোক বলাবো। তাই আমি সুখের রুমে গেলাম। খেয়াল করলাম সুখী বসে আছে। আমি সুখীর কাছে গিয়ে সুখীকে বললাম, মা তুই ভয় পাস না, তুই আমাকে সবটা সত্যি বল। রাতে তোর কাছে কে আসে? তোর শরীরটাকে কে এভাবে ক্ষতবিক্ষত করে? আমাকে বল মা। সুখী আমার কথাগুলো শুনে ঢোক গিলতে লাগলো, মনে হচ্ছে খুব ভয় পেয়ে আছে। আমি সুখীকে অভয় দিয়ে বললাম, আমাকে সবটা বল মা, তোর সাথে কে এমন করে? সুখী এবার আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, আর কাঁদতে কাঁদতে যা বলল আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। কারণ এটা কি শুনলাম আমি? তাহলে অরণ্য দোষী ছিল না? আমি শুধু শুধু অরণ্যকে এতগুলো কথা শুনিয়ে আঘাত করলাম। সুখের কথাগুলো শুনে বুকের ভেতর একটা চাপা কষ্ট হতে লাগলো। মনে হতে লাগলো, এ আমি কি করলাম? আমার অরণ্যকে আমি এত ভুল কি করে বুঝলাম? কিন্তু সুখীর রুমে কে আসে প্রতিদিন? কারণ সুখী বলেছে মামুনি, আমার রুমে কে আসে জানি না। প্রতিদিন রাতে আমার রুমে এসে আমাকে খুব কষ্ট দেয়। আমার সব জামা কাপড় খুলে ফেলে, আমার শরীরে অনেক আঁচড় কাটে, শরীরে খুব ব্যথা হয় আমার। মামুনি চেঁচাতে চাইলে চেঁচাতে দেয় না, আমার শরীরটাকে অনেক কষ্ট দেয়। আমি তাকে দেখতে পারি না মামুনি, তবে স্পর্শ করতে পারি শুধু। মনে হয় একটা লোম জাতীয় কোনো প্রাণী আমাকে আঘাত করছে। আমাকে প্রতিদিন বলতে নিষেধ করে এগুলো কাউকে বলতে, আমাকে মেরে ফেলার হুমকি দেয়। মামুনি, আমার অনেক কষ্ট হয়। সুখী কথাগুলো বলে জোরে জোরে ফুঁপাতে ফুঁপাতে কাঁদতে লাগলো। সুখীর কান্না দেখে যেন আমার বুকটা আরও ফেটে গেল। আর মনে মনে ভাবতে লাগলাম, কে এমন করে সুখীর সাথে, নাকি কোনো মানুষ, নাকি অন্য কিছু। এসব ভাবনা যেন মনকে আচ্ছন্ন করে ফেলছে। তবুও নিজেকে বেশ সামলিয়ে সুখীকে বললাম, মামুনি তুমি চিন্তা করো না, আজকে থেকে আমি তোমার সাথে থাকব, তোমাকে আর কষ্ট পেতে দিব না। তুমি এখন খাবার খাও মা, আর কোনো কষ্ট হলে আমাকে বলবা, কোনো সমস্যা হলেই মামুনির কাছে দৌড়ে চলে আসবে। আসো মা, নাস্তাটা খাও আগে। সুখী আমার কথাটা শুনে মনে হলো একটু স্বস্তি পেয়েছে। আমাকে জড়িয়ে ধরে থাকলো কতক্ষণ। হুট করে সুখী গড়গড় করে বমি করতে লাগলো। খেয়াল করলাম সুখীর অবস্থা ক্রমান্বয়ে খারাপ হতে লাগলো। বমির উপর বমি করতে করতে সুখী নিস্তেজ হয়ে পড়েছে। সুখীকে একা একা সামলাতে খুব কষ্ট হচ্ছে। কি করব বুঝতে পারছিলাম না। অরণ্যকে ফোন দিব কিনা বুঝতে পারছি না। এখন অরণ্যকে ফোন দিলে হয়তো হিতে বিপরীত হতে পারে। তাই সাত পাঁচ না ভেবে কোনো উপায় না পেয়ে সুখীকে নিয়ে ডাক্তার সাইমার কাছে গেলাম। সুখীকে ডাক্তার সাইমা চেক আপ করে যা বলল, আমি পুরোপুরি হতাশ হয়ে গেলাম। কেন এমন হচ্ছে কোনো উত্তর যেন আমি পারছিলাম না দিতে। কারণ ডাক্তার সাইমা বলল, আমি সুখীর একটা আলট্রা করেছি, আর আলট্রাতে যা দেখলাম সেটা আমার ডাক্তারি জীবনে কখনো পাইনি। সুখীর পেটে দুই মাসের বাচ্চা, আর আশ্চর্যজনক হলেও এটা সত্যি যে সুখীর পেটের বাচ্চার এখনই চুল, নাক, মুখ সব হয়ে গিয়েছে। আমি আমার মেডিকেল জীবনের বিশটা বছর এমন কোনো ঘটনা পাইনি। আমি জানি না এটার রহস্য কি। ডাক্তার হলেও এটা বলতে হচ্ছে আমার, কেন জানি না মনে হচ্ছে এটার সাথে অলৌকিক কোনো কিছু যুক্ত আছে। ডাক্তার সাইমার কথাগুলো আমি যত শুনছিলাম ততই বিস্মিত হচ্ছিলাম। কারণ যে জায়গায় একটা দুই মাসের বাচ্চার শুধু হার্টবিট থাকার কথা, সে জায়গায় সুখীর বাচ্চার হাত পা সব হয়ে গিয়েছে। কথাটা বিশ্বাস করতে পারছিলাম না। তাই ডাক্তার সাইমাকে আবার জিজ্ঞেস করলাম, আপনার কি কোথাও ভুল হচ্ছে না তো? হয়তো অন্য কারো রিপোর্টের সাথে বদলে গিয়েছে। উনি আমাকে জোর দিয়ে বললেন, আলট্রা আমি নিজে করেছি, এরকম দেখার পর বারবার করেছি, প্রতিবারের রেজাল্ট একই রকম এসেছে। আমিও বুঝতে পারছি না এমন কেন হচ্ছে। আমি আমার সিনিয়র কয়েকজন ডাক্তারের সাথে কথা বলেছি, সবাই বিষয়টা নিয়ে হতাশ। কেউই জানে না এটার মানে কি। অনেকে এই বিষয় নিয়ে গণমাধ্যমকে জানাতে চেয়েছিল, কিন্তু সুখী যেহেতু অবিবাহিত, তাই আমি সুখীর ব্যাপার নিয়ে বাড়াবাড়ি করার অনুমতি দেইনি। আমি ডাক্তার সাইমার কথাগুলো শুনে আরও হতাশ হতে লাগলাম। ওনাকে বললাম, এখন আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না, আপনার কোনো পথ জানা থাকলে বলুন। উনিও বেশ চিন্তা করে আমাকে উত্তর দিল, আমার পরিচিত একজন প্রফেসর আছে, যিনি দীর্ঘ বছর ধরে এসব অলৌকিক বিষয় নিয়ে গবেষণা করছে। আপনি দয়া করে একটু ওনার সাথে কথা বলুন, উনি হয়তো কোনো পথ দেখাতে পারবেন। আর আমি তো আছি। ডাক্তার সাইমার কথাগুলো শুনে মনে একটু ভরসা পেলাম। ওনার কাছ থেকে ঠিকানাটা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। বাসায় এসে সুখীকে কিছু খেতে দিলাম। সুখী খেয়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পরেই অরণ্য আসলো। অরণ্যকে কি বলে সরি বলবো বুঝতে পারছিলাম না। অরণ্য আমার সাথে কোনোরূপ কথা না বলে রুমে চলে যেতে নিল। ঠিক ওই সময়টায় অরণ্যের হাতটা ধরে অরণ্যকে বেশ জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। অরণ্য আমাকে এভাবে কাঁদতে দেখে বলল, কাঁদছ কেন? কি হয়েছে তোমার? আমি কাঁদতে কাঁদতে অরণ্যকে সবটা ঘটনা খুলে বললাম। অরণ্য আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোমার ভুলটা যে ভেঙেছে এতে আমি অনেক খুশি। আর এত হতাশ হওয়ার কিছু হয়নি অধরা, সব কিছুরই সৃষ্টি থাকে, ধ্বংস থাকে, আর উপায়ও থাকে। অরণ্যের কথাটা শুনে আমি বেশ স্বস্তি পেলাম। মনটা বেশ উৎফুল্ল হলো। আমি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে সুখীর রুমে গেলাম ঘুমাতে। সুখীকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে একটা আওয়াজ পেলাম কানে, আর আমার ঘুমটা ভেঙে গেল। বুঝতে পারলাম কেউ একজন রুমে এসে প্রবেশ করেছে, কিন্তু তার উপস্থিতি টের পেলেও চোখে দেখতে পারছিলাম না। সুখীর শরীরের ওপর লোমের মতো কিছু একটা স্পর্শ অনুভব করতে লাগলাম। সুখী সাথে সাথে ছটফট করতে লাগল। আমি সুখীকে সাহস করে আরও জোরে জড়িয়ে ধরলাম। এবার মনে হলো ওই লোম জাতীয় কিছু একটা আমার উপস্থিতি টের পেয়ে রুম থেকে প্রস্থান নিল। সুখীকে জোরে জাপটে ধরেই সারা রাত পার করলাম। পরদিন সকালে ডাক্তার সাইমার দেওয়া ঠিকানায় প্রফেসর বিশ্বাসের বাড়িতে গেলাম সুখীকে নিয়ে। বাড়িতে ঢুকতেই খেয়াল করলাম মধ্যবয়স্ক কালো রোগা পাতলা একজন লোক চেয়ারে বসে সিগারেট টানছে। আমাকে দেখে বলল, আমি যদি ভুল না করি তাহলে আপনি মিসেস অধরা আর পাশের মেয়েটি সুখী। ওনার কথাটা শুনে বেশ অবাক হলাম, কারণ ওনার সাথে আমার পরিচয় ছিল না কখনো। তাই হ্যাঁ বোধক মাথা নেড়ে বললাম, ওনার কথাগুলো সঠিক। এবার উনি জবাব দিয়ে বলল, ডাক্তার সাহেবা আমাকে আপনার কথাগুলো বলেছে, এখানে একটু বসুন, আমি আসছি। আমি সুখীকে নিয়ে বসলাম আর উনি কোথাও যেন গেল। কিছুক্ষণ পর আবার আসলো। এবার আমাকে বলল, আমি আপনাকে এ ব্যাপারটা নিয়ে আরও এক মাস পর কথা বলবো। এক মাস পর এই ঘটনাটা পাল্টে যাবে। আপনি ঠিক আমার সাথে এক মাস পর দেখা করবেন। আমি ওনার কথায় বেশ বিরক্ত হলাম। মনে মনে রাগও হলো, কারণ উনি কিছু না শুনেই আমাকে এক মাস পরে আসতে বলল। মেজাজটা খুব চড়ে গেল। তবুও নিজেকে সামলিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, বলে ওইখান থেকে প্রস্থান নিলাম। বাসায় এসেও যেন স্বস্তি পাচ্ছিলাম না। চিন্তার উপর চিন্তা আমাকে গ্রাস করতে লাগলো। আস্তে আস্তে দিন কাটতে লাগলো আর আমি প্রতিবারই ওই মোমের পুতুলটা স্বপ্নে দেখতে লাগলাম। এভাবে এক মাস কাটল।